নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত। এই মুহূর্তে একটা বড় আপডেট নিয়ে চলে এসেছি। যে সকল ছাত্রছাত্রীরা ওয়েস্টবেঙ্গলবোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন, আপনাদের এই মুহূর্তে ইউনিভার্সিটির তরফ থেকে বিরাট একটা ঘোষণা পাবলিশ করেছে, যা হলো 2024-25 শিক্ষাবর্ষের জন্য কার্যকারী হতে চলেছে। তাই যেই সময় যে সকল ছাত্রছাত্রীরা অ্যাডমিশান নেবেন তাদের ক্ষেত্রে এই নোটিফিকেশানটা পাবলিশড হবে। এবং সেই পাবলিশড হওয়ার নোটিফিকেশানটা কি না, দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনারা যে পরীক্ষাটা দেবেন সেটার একটা দারুণ পরিবর্তন আসতে চলেছে, যা হলো সেমিস্টার ভিত্তিক পরীক্ষা। অর্থাৎ ইতিপূর্বে আপনারা দেখেছেন যে MA, BA এদের 6 মাস অন্তরে যে সেমিস্টার হয়, সেই সেমিস্টার অনুসারে যেটা কেবলমাত্র উচ্চ মাধ্যমিকে এটা ছিল না এবং আগামী দিনে সেটাই কার্যকর হতে চলেছে। এবং সেই বিষয়ে যে নোটিফিকেশানটা পাবলিশ করেছে সেটাই নিয়ে আমি আজকের আপনাদের সঙ্গে আলোচনা করব। এটা আমি সংগ্রহ করেছি নিজের যে সংবাদ প্রতিদিন, ঠিক আছে। এখানেই আজকেকার এই প্রতিবেদনে কি বলেছে দেখো, এক বিরাট পরিবর্তন আসতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। এবার থেকে একাদশ শ্রেণী থেকে এবং বছরে দুবার এবং দ্বাদশ শ্রেণীতেও হবে বছরে দুবার পরীক্ষা। দু বছরে মোট চারবার পরীক্ষা হবে। অর্থাৎ সম্পূর্ণ বদলে যাচ্ছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার পদ্ধতি আগামী বছর, ঠিক আছে। 2024-25 শিক্ষাবর্ষ থেকে এই নতুনপদ্ধতি চালু হবে, এমনকি জানিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আর এ ব্যাপারে যে বিকাশ ভবন থেকে সরকারি যে ছাড়পত্র পেয়ে গেছে তারা, তবে বছরের প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের ফলাফল পাওয়া যাবে একসঙ্গে, আলাদা করে কোনো ফলাফল প্রকাশ করা হবে না। একসঙ্গে চূড়ান্ত ফল হতে পারে পরীক্ষার্থীদের। এদিকে সর্বভারতীয় যে প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষার প্রশ্ন হয় যে MCQ আকারে, এ থেকে OMR শিটের মাধ্যমে, তাই উচ্চ মাধ্যমিকেও সেই পদ্ধতি চালু করা হচ্ছে, ঠিক আছে, বোর্ডে। তবে সে ব্যাপারে এখনও কিছু জানানো হয়নি। তাই বুধবার উচ্চ মাধ্যমিক শিক্ষা যে পর্ষদের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে এই যে পরীক্ষার পদ্ধতি বদলে যাচ্ছে তা জানিয়ে দিয়েছে। সেখানে জানানো হয়েছে যে উচ্চ মাধ্যমিক এবার থেকে চালু হবে সেমিস্টারের পদ্ধতি। 2024-25 শিক্ষাবর্ষ থেকে একাদশ যে শ্রেণী চালু হবে এই পদ্ধতি, আর 2025-26 শিক্ষাবর্ষ থেকে চালু হবে দ্বাদশ শ্রেণীতে। তাই এই সঙ্গে জানানো হয়েছে কিভাবে এগোবে সেই প্রক্রিয়া, কী হবে সিলেবাস, তাই শীঘ্রই জানানো হবে।
প্রসঙ্গত, শুধু একাদশ বা দ্বাদশ শ্রেণী উচ্চ মাধ্যমিক যে মাধ্যমিক যে গঠন, যে পঠন পাঠনের ব্যবস্থা নয়, রাজ্যের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন আনতে চলেছে রাজ্য সরকার। তাই উচ্চশিক্ষা সংসদের সভাপতি হিসেবে যে রঞ্জিত চট্টোপাধ্যায় সেমিস্টারের সিস্টেম চালু করার ইচ্ছা প্রকাশ করেছিলেন অনেক আগেই। তার পরিকল্পনা ছিল দুইটি সেমিস্টারের পরীক্ষার জন্যই আলাদা আলাদা যে নম্বরের বরাদ্দ হবে। তাই সেই প্রশ্নগুলি বা সেই নম্বরের পরেই পরীক্ষার্থীদের যোগ করা হবে উচ্চ মাধ্যমিক চূড়ান্ত ফলাফলে। তাই এর ফলে যে পরীক্ষার্থীদের সুবিধা হবে এবং অনেক। এছাড়াও যেটা ইউনিভার্সিটির তরফ থেকে জানানো হয়েছে, বর্তমানে যে শিক্ষা ব্যবস্থায় অ্যাকচুয়ালি চালু করার মূল উদ্দেশ্য হলো সারা ভারতবর্ষে যে কাঠামো, যে পদ্ধতিতে শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, তাই সারা ভারতের সমস্ত শিক্ষা পদ্ধতি যাতে একরকম হয় সেই লক্ষ্যে এগোনোর জন্য আমার এই ব্যবস্থাপনা। তাই সমস্ত ছাত্রছাত্রীদের এটাই ছিল খুব গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়াও যদি কোনো আপডেট বা স্কলারশিপের ব্যাপারে কোনো জানতে ইচ্ছা করে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।